একটা হোল মাছের লাগে পারেন না। এ যায় যায় যায়, একটা হোল মাছের লাগে পারে না। হুইয়া পারেন, হুইয়া পারেন, হুইয়া পারেন, হুইয়া পারেন। We we we, এই যে এই
এমনিতে আবার ক্যামেরা করে হলমস্ত।
হোল মাছ ওই এই যে এই পাশে একটা দেখলাম না, এটা গেল কই? যায় যায়, এই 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 এই, মারেন ওটারে মারেন।
মাছ দিয়ে মাছ মাছ।
যায় আবার।
কি হো ভাই বলে বেচার নাম দোষ নেবার।